আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা সরাসরি আমরা একটি পাঞ্জাবির ফ্যাক্টরিতে চলে আসলাম, ক্রিয়েটিভ ফ্যাশনে। এবং ক্রিয়েটিভ ফ্যাশন নিজেরা পাঞ্জাবি প্রস্তুতকারক এবং সারা বাংলাদেশে তারা পাঞ্জাবি হোলসেল করে থাকে। আজকের ভিডিওতে আমরা কারখানা ঘুরবো এবং আপনাদেরকে কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনি পাঞ্জাবির ব্যবসা সম্পর্কে একটা ধারণা পাবেন এবং এখান থেকে পাইকারি নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, শুরু করি আজকের নতুন ভিডিও।
আপনি যদি চট্টগ্রাম থেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই রনি ভাই আমি হচ্ছে হোলসেল নিবে, আমার ফ্যাক্টরি আছে বা আমার দোকান আছে বা শোরুম আছে, যার যা আছে যার যে স্থান থেকে বলতেছে, কারণ হচ্ছে আমাদের তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো সব কোয়ালিটির প্রোডাক্ট আছে। যারা হচ্ছে ব্যানে বিক্রি করতে চাচ্ছে দুশো আড়াইশো পাঞ্জাবি নিয়ে, দুশো আড়াইশো টাকার পাঞ্জাবি নিয়ে পাঁচশো টাকা চারশো টাকা বিক্রি করতে, তাদেরও সুবিধা আছে। সকল ভাইদেরকে একটা আমার কোয়ালিটি এভাবে বিশ্লেষণ করবেন যে আপনি স্যাম্পল যদি আপনি যদি রাজশাহী থেকে চট্টগ্রাম থেকে ফোন দিয়ে বলেন ভাই আমাকে একটা স্যাম্পল পাঠিয়ে দেন এই ডিজাইনের, তাহলে আমরা পাঠিয়ে দিব। জাস্ট আমাদেরকে আমাদের হোলসেল রেটটা দিয়ে দিলে হবে।
আচ্ছা।
যেহেতু সরাসরি ফ্যাক্টরিতে আসছেন, আমরা কিভাবে কোয়ালিটি প্রসেসিং করি, আমরা নিজস্ব ফ্যাক্টরি কিনা, দেখা গেছে সারা বাংলাদেশের ভিতরে অনলাইন সেক্টর আমরা একটা জিনিস যারা শুধু ভিডিওর মাধ্যমে অনেক কিছু মানুষকে দেখায়, কিন্তু হচ্ছে এটা বাস্তব না।
অবশ্যই। আচ্ছা।
আমরা সরাসরি ফ্যাক্টরি এমনভাবে আপনাদেরকে দেখাবো বিশ্বস্তার সহিত, যে বিশ্বস্তটা আপনাকে ব্যবসায়ের আগ্রহ অনুপ্রেরণা করবে। কারণ হচ্ছে পাঞ্জাবি একটা মুসলিম পোশাক, হচ্ছে ধর্মীয় পোশাক। আমরা চাচ্ছি সারা বাংলাদেশের ধর্মীয় পোশাক মানুষের মাঝে পৌঁছে দেওয়া। যেমন হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, এটা এমন একটা ডিজাইন যেটা হচ্ছে আপনার ধর্মীয় মানুষ পড়তে পারবে, হ্যাঁ ইসলামিক মাইন্ডের পড়তে পারবে, মাদ্রাসা ছাত্ররা পড়তে পারবে, আলিয়া মাদ্রাসার ছাত্ররা পড়তে পারবে, ইউনিভার্সিটির ছাত্ররা পড়তে পারবে, আম পাবলিক পড়তে পারবে, সব ধরনের পাবলিক যাতে পড়তে পারে এরকম ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যেমন হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর, কিন্তু হচ্ছে এটার ভিতরে কালার আছে, পাঁচটা কালার আছে।
আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে পাঞ্জাবিটা। আচ্ছা
কাস্টমারদেরকে একটা জিনিস করবে, যে জিনিসটা হচ্ছে কাস্টমার রুচিসম্মত কোয়ালিটি পাবে, খুব সুন্দর সুন্দর খুব চমৎকার চমৎকার রুচিসম্মত কোয়ালিটি পাবে। কারণ সময় স্বল্পর কারণে আমি সব
আচ্ছা, এই প্রাইস গুলো কিরকম? এই পাঞ্জাবির প্রাইস গুলো কিরকম হতে পারে ভাই?
এই প্রাইসগুলো হচ্ছে ভাইয়া রিজনেবল প্রাইসের ভিতরে, যাতে মধ্যস্থ ফ্যামিলির লোকেরা এবং হাই কোয়ালিটির লোকেরা যাতে নিতে পারে, ওই কোয়ালিটিও আছে, কিন্তু হচ্ছে মধ্যস্থ ফ্যামিলির লোকেরা নেওয়ার জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটা হচ্ছে সবার দ্বারা সম্ভব।
আচ্ছা।
সাতশো টাকা আছে, আটশো টাকা আছে, এক হাজার টাকা আছে। এই যে একটা ডিজাইন, খুব চমৎকার ডিজাইন, এটা আমি খুচরা প্রাইস বলতে আসি, এটা হচ্ছে আমার বারোশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস।
আচ্ছা, খুচরা প্রাইস।
আরেকটা বিষয় হচ্ছে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ব্যবসা করি।
আচ্ছা
আমরা আমাদের ফ্যাক্টরি থেকে যারা পাইকারি নিতে চান তারা তো নিতে পারবেন।
আচ্ছা
যেহেতু সামনে কোরবানির ঈদ, যাদের শখ এক পিস নিবে, ডিজাইন হয়তো পছন্দ করতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করলে খুচরো নিতে পারবেন, সারা বাংলাদেশে খুচরো নিতে পারবেন সরাসরি ফ্যাক্টরিতে।
আচ্ছা আচ্ছা, খুচরো নিতে পারবে মানে সরাসরি ফ্যাক্টরি থেকে?
কারণ হচ্ছে বাজার মূল্য যদি এটা পান হচ্ছে আপনার দুই হাজার টাকা, ফ্যাক্টরি থেকে আপনার সর্বনিম্ন অর্ধেক প্রাইস কমে যাবে, এক হাজার টাকা হয়ে যাবে।
ওরে ভাই, মানে বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।
আচ্ছা
এমন হচ্ছে আমরা এমন হচ্ছে যে ভাই আমি হলো এ প্রোডাক্টটা নিব, আপনাকে স্ক্রিনশট পাঠাইছি রেসপন্স করছেন না, এই ধরনের কোনো হয়রানি কোনো আমাদের সিস্টেম নাই।
আচ্ছা
কারণ হচ্ছে আমরা সবসময় অনলাইন সেক্টরে আমরা এরকমভাবে আমাদের গোছানো কাস্টমার সার্ভিস আমরা এরকমভাবে তৈরি করছি যাতে একটা একটা কাস্টমার যদি আমাদের কাছে দুটা বাজে নক দেয় সাথে সাথে অ্যান্সার। আর যে কোনো সমস্যার সমাধান করার জন্য আমাদের কল সেন্টারে সার্বক্ষণিক লোকজন কাজ করতে আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে খুচরা এবং পাইকারি দুইটাই আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, আমার থেকে দুইটা নিতে পারবে।
আচ্ছা
কারণ হচ্ছে ভাই আমার ডিজাইনটা ভালো লাগছে, আমি ব্যবসা করি না, তাহলে ক্রিয়েটিভের ডিজাইন পছন্দ করে যদি কাস্টমার না নিতে পারে, এর থেকে আফসোস আর কোনো কিছু নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ব্র্যান্ডের নাম কি? Creative fashion.
আমার ব্র্যান্ডের নাম হচ্ছে ক্রিয়েটিভ ফ্যাশন, যেটা হচ্ছে প্রতিটা আমার পাঞ্জাবির ক্রিয়েটিভ ফ্যাশনের একটাই লো, এই যে একটা একটু দেখেন,
ক্রিয়েটিভ ফ্যাশন. আচ্ছা, ক্রিয়েটিভ ফ্যাশন।
হ্যাঁ ক্রিয়েটিভ ফ্যাশন, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল, কারণ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে? আচ্ছা, অ্যাভেলেবেল।
এখন হচ্ছে রুবেল ভাই কাস্টমারদেরকে আমরা যে অনলাইন সার্ভিসটা দেই তার কাজের কোয়ালিটি কাস্টমার বিশ্বস্ত করবে কি না, আমরা সরাসরি ফ্যাক্টরি যেহেতু আসছেন আমরা ঘুরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরে দেখিব।
হ্যাঁ, স্যাম্পল আছে বিভিন্ন ডিজাইন, আমার কাছে ইউজ পরিমাণ স্টক আছে, মাল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনি ইউজ করবেন না?
হ্যাঁ অ্যাভেলেবেল, কারণ আমরা ফ্যাক্টরি থেকে সেল দিই, আমাদের মাল সকালে আসে বিকালে নাই, অ্যাভেলেবেল স্টক হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনার?
যেমন হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমার কল সেন্টার, যারা কাস্টমারদেরকে সবসময় সার্বক্ষণিক সেবা দিয়ে থাকে ভাই।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে আমাদের কল সেন্টার। কারণ হচ্ছে কাস্টমার ভাইদেরকে একটা জিনিস দেখাইতে চাচ্ছিলাম যে আমরা সার্বক্ষণিক অ্যাক্টিভ কিনা। যখন এখন আপনারা আসছেন অ্যাক্টিভ, এই যে অলওয়েজ কাজ করতেছে, একটু কাস্টমারকে দেখেন জুম করে বিশ্বস্ত। যেমন হচ্ছে আমরা লুকোচুরির কোনো কিছু নাই, সার্বক্ষণিক কাস্টমারের সাথে আমাদের প্রতিনিধি সার্বক্ষণিক সেবার জন্য যোগাযোগ করতে আছে এবং হচ্ছে আপনার প্রোডাক্ট কি ডেলিভারি হচ্ছে না হচ্ছে না এটা তদারকি করতে আছে। আর আমাদের সবসময় কাস্টমারদেরকে অ্যাক্টিভ অ্যান্সার দেওয়া হয়, সবসময় যোগাযোগ রাখতে পারবেন। কিন্তু কোয়ালিফিকেশন আমার কথা ঠিক রাখার জন্য একটা জিনিস বলতে চাচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আমরা মুসলিম প্রজাতির লোক, ধর্মীয় বিশ্বাস্ত, নামাজের টাইমটা আপনার হচ্ছে ওই টাইমটা অফ থাকতে পারে, কারণ হচ্ছে আমরা ধর্মীয় জিনিসটা আগে মানতে হবে আমাদেরকে। হ্যাঁ, ব্যবসার পাশাপাশি ধর্মীয় জিনিসটা প্রচার করা আমাদের সবচেয়ে দায়িত্ব এবং এইভাবে প্রচার মানুষ করতে হবে, ধর্মীয় পোশাক, ধর্মীয় নামাজের সময় এবং কি সব কিছু মিলে আমরা ব্যবসা প্রতিষ্ঠান বিশ্বতার সহিত কাস্টমারদেরকে হ্যান্ডেল করে দিয়ে থাকি।
এগুলো না তুললে।
আমরা যে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের গোডাউন ফ্যাক্টরি কিভাবে নিজস্ব ফ্যাক্টরি থেকে কাপড় থেকে একটা পাঞ্জাবি সম্পূর্ণ তৈরি করে, বিভিন্ন ডিজাইন কোয়ালিটি এবং মেজারমেন্ট একুরেট কিনা, বিশ্বস্ত সহিত আপনি ফ্যাক্টরি থেকে মাল কিনতে পারবেন কিনা এবং কি আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে কিনতে আসেন কিনা, ওটা আপনি বিশ্বাস করবেন কিভাবে? একটা ব্যবসায়িক স্থান এবং সুইং সেকশন দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন যে এটা আসলে একটা ফ্যাক্টরি। হ্যাঁ, আমরা সরাসরি চলে যাচ্ছি ওই ফ্যাক্টরিতে। একটা কাপড় থেকে বডি কাটিং, যেটা হচ্ছে কাপড়ের প্রসেসিং, এই যে আমাদের রুলগুলো কাপড়ের ইউজ পরিমাণ রুল ভিতরে গাঁটিয়ে গাঁটিয়ে দেখাতে পারলাম না, যেহেতু কাটিং থেকে শুরু করছি।
আচ্ছা,
ওই যে ওইটা দেখাচ্ছি, এটা হলো কাটিং মেশিন আমাদের, এটা হলো কাটিং টেবিল। হ্যাঁ, সাবজেক্ট বাই সাবজেক্টকে আপনি দেখালে বিষয়টা বুঝতে পারবেন। কাটিং থেকে সরাসরি চলে যায় সুইং সেকশনে, এই যে সুইং সেকশনে চলে যায় সরাসরি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সুইং সেকশন। যেমন হচ্ছে এই কালারটা ডিজাইনটা চলতেছে মেশিনে, এটা হচ্ছে রাজশাহীর একটা পার্টির অর্ডার আছে, প্রায় ছয়শো পিস মাল পাঁচ কালারের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর চমৎকার ডিজাইন, যে ডিজাইনটা আমি ভিডিওতে শুরুতে দেখাইছি আপনাকে। দেখেন একটা জিনিস, আপনারা একটু স্লো মোশন কাস্টমারদেরকে এমব্রয়ডারির কাজের কোয়ালিটিটা একটু দেখাবেন। হ্যাঁ, যেমন হচ্ছে এই যে দেখেন, একেবারে খুব সুন্দর চমৎকার ডিজাইন। এটা বডি কমপ্লিট হচ্ছে, বডি
এটা কি বডি কমপ্লিট হচ্ছে?
জি জি বডি। তাহলে part two by part two by কাজ হচ্ছে সুইং সেকশনে।
মানে পুরো টুকরা?
যে আরেকটা ডিজাইন, একই ডিজাইন অর্ডার চলতে, অর্ডার আছে, মালটা লাইনে চলতে আছে। আর যারা ব্যবসায়িক বা এরা হচ্ছে আপনারা যদি সুইং যে ভাই সম্পূর্ণ কাপড় আমি দিব, আলহামদুলিল্লাহ দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা
যে ভাই আমাকে দুশো পিস পাঞ্জাবি বানিয়ে দেন, দুশো পিস পাঞ্জাবি বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মানে সে কাপড় দিবে, সে কাপড় দিবে।
হ্যাঁ, সে কাপড় দিবে সব ধরনের, কারণ হচ্ছে আমার সুইং সেকশন ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেহেতু ফ্যাক্টরি, তাহলে আমরা হচ্ছে এরকমভাবে কোয়ালিফিকেশন করি, কাস্টমার যেইভাবে সুবিধা হচ্ছে ওইভাবে দেওয়ার চেষ্টা করি।
মানে
কিন্তু হোলসেল বাইরে যদি কোনো নিজস্ব ডিজাইন আমাদেরকে দিয়ে থাকে, আমরা ওই ধরনের ডিজাইনের কোয়ালিটি আমরা বানিয়ে দিই। আপনি হোলসেল ব্যবসা করতেছেন আমার সাথে, পাঁচ পিস মাল ডিস্টার্ব গেছে, ওইটার জন্য সম্পূর্ণ আমি দেই।
আচ্ছা।
ওইটা যে আমার কাছে পাঠাবেন, আমি যে আপনার কাছে পাঠাবো ডাবল খরচ, এটা আমি দেখব যদি এক পিস সমস্যা হয়।
আচ্ছা, সমস্যা হয়।
আর খুচরা ভাইদের জন্য হচ্ছে যেহেতু আমরা হোম ডেলিভারি করে দিয়ে থাকি, ওই ক্ষেত্রে এক্সচেঞ্জের অপশন আছে।
আচ্ছা
কারণ হচ্ছে আপনার প্রোডাক্টটা হয়তো সাইজে মিস্টেক হয়েছে, আপনার বুঝার ক্ষেত্রে হয়তো বা আমাদেরকে বলার ক্ষেত্রে যে কোনো কারণে মিস্টেক হয়েছে, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা হলে এক্সচেঞ্জ করে দিয়ে থাকবো কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা
কাস্টমারদেরকে একটা জিনিস, আমাদের মালের বৈশিষ্ট্য আমরা এরকমভাবে কাস্টমারদেরকে বলবো যে বৈশিষ্ট্যটা আসলেই চমৎকার।
আচ্ছা
যেরকম হচ্ছে ক্রিয়েটিভ ফ্যাশন রুচি সম্মত, ক্রিয়েটিভ ফ্যাশন যেহেতু রুচি সম্মত, ওই ক্ষেত্রে ডিজাইনগুলো রুচি সম্মত।
আচ্ছা
এই যে ক্রিয়েটিভ ফ্যাশন,
আচ্ছা, আপনাদের লোগো থাকবে।
হ্যাঁ আমাদের লো থাকবে।
আচ্ছা
আরেকটা জিনিস হচ্ছে যে দেখেন, যে বৈশিষ্ট্যটা আমাদের মালের আপনাদেরকে দেখাইছিলাম, যেমন হচ্ছে আমি আপনাকে বলি, এই যে একটা কমপ্লিট বডি মাল ভাই, এই যে শার্টের বুতাম, আমি যে শার্টটা গায়ে দিছি বিরক্ত মনে হয় না?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই, লাগাইতে খুলতে অনেক।
আমাদের লাগাইতে খুলতে অনেক বিরক্ত মনে হয় না?
আচ্ছা,
পাঞ্জাবিতে আমরা এরকম ইউনিক ডিজাইনের বুতাম দিয়ে দিচ্ছি, সরাসরি চায়না এগুলা, হ্যাঁ চায়না ইসলাম পাটন এগুলা সরাসরি চায়না ইনপুট, যেটা আমরা নিজেরাই করি, যে খুলতেও সমস্যা হবে না একবারে ইজিলি, আর হচ্ছে লাগাতে সমস্যা হবে না।
স্ন্যাপ বাটন। আচ্ছা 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 আচ্ছা, মানে একটানে খুলে ফেলতেছেন পাঁচটা করে।
হ্যাঁ, এই যে আমি দেখাই এক চাপও লাগাচ্ছি আমি।
আচ্ছা
প্রিমিয়াম কোয়ালিটি সারা বাংলাদেশে যারা নিতে চাচ্ছেন, যে সকল ব্যবসায়িক ভাইরা, তারা সবসময় চিন্তা করবেন প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম কালেকশন, এবং যাতে আশেপাশে দশটা দোকান থেকে আপনি ব্যবসা ভালো করতে পারেন, এরকম ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা
আপনার রুচি সম্মত ডিজাইন আমাদের সাথে শেয়ার করেন, আমার রুচিসম্মত ডিজাইন আপনাদের কাছে উপস্থাপনা করি।
আচ্ছা।
দশটা ডিজাইন দেখে যদি পাঁচটা ডিজাইন ভালো লাগে নিতে পারেন, ব্যবসা করেন, আসেন আমরা ব্যবসা করি, একসাথে ব্যবসা করি।
আচ্ছা
হ্যাঁ, ব্যবসা করে আমরা ডেভেলপ হই, আপনিও ডেভেলপ হন, আমিও ডেভেলপ হই, সবাই স্থান থেকে সবাই ভালো থাকুক।
আচ্ছা।
কাস্টমারদের কাছে আমার এতটুকু চাওয়া।
আর আপনার এই প্রোডাক্টগুলো নিতে হলে বা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আসবে?
জি, আমাদেরগুলো হচ্ছে এভাবে নিতে হবে, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার তো দিয়ে দিব, প্রত্যেকটা ইতে ভিডিওর ভিতরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, ওই নাম্বারগুলো ইমো থাকবে। হ্যাঁ, বিকাশ, নগদ সব ধরনের এটার ভিতরে থাকবে। আরেকটা বিষয় হচ্ছে বলতে ভুলে গিয়েছিলাম যে সকল হোলসেল ভাইরা আমাকে প্রশ্ন করেন অ্যাভেলেবেল, যেহেতু আমরা অনলাইন বিজনেস করি, অনলাইন থেকে আমরা মুখী, যে ভাই আমরা কি সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবো?
আচ্ছা।
হ্যাঁ অবশ্যই, যদি আপনি এক লক্ষ টাকার মাল অর্ডার করেন তাহলে আপনি শুধু তিরিশ পার্সেন্ট যদি আমাদেরকে দেন, আমরা পুরো প্রোডাক্টটা আপনার সম্পূর্ণ কন্ডিশনে দিয়ে থাকবো।
আচ্ছা।
কারণ টাকার সমস্যা থাকতেই পারে, প্রোডাক্ট সেল হয়ে যাচ্ছে, আপনি ভাববেন না যে আমি প্রোডাক্টটা কি পাবো না চার দিন পর পাঁচ দিন পর। আপনি কিস্তিতে টাকা উঠেছেন বা কোনো মাধ্যমে টাকা উঠেছেন, সামনে ঈদ, ব্যবসা করার আগ্রহী, ওই ক্ষেত্রে এই ধরনের ভাবনা চিন্তা রেখে আপনি হচ্ছে যা অল্প পুঁজি আছে ওইটা নিয়ে ব্যবসা শুরু করে দেন।
আচ্ছা।
অল্প থেকে মানুষ বড় হয়।
আচ্ছা।
দশ হাজার আছে, দশ হাজার একটা ভ্যানে করে নিয়ে ব্যবসা শুরু করে দেন।
আচ্ছা।
বিশ হাজার আছে, বিশ হাজার একটা ভ্যানে নিয়ে ব্যবসা শুরু করে দেন।
আর কেউ যদি
পঞ্চাশ হাজার আছে, পঞ্চাশ হাজার ফুটপাতে ব্যবসা শুরু করে দেন।
আচ্ছা।
এক লক্ষ আছে, মার্কেটে বিজনেস শুরু করে দেন। আরও কিছু ক্যাশ ক্যাপিলিটি আছে, একটা ফ্যাক্টরি দিয়ে দেন। আপনার জনগণের সেবায় সবসময় নিয়োজিত থাকবো। জনগণ আমাদের রুচি সম্মত পাঞ্জাবি গায়ে দিয়ে ধর্মীয় লেবাস প্রতিটা মানুষের সামনে পৌঁছে দিবে, ওইটাই আমাদের প্রত্যাশা। অ্যাড্রেস হলো যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসার সামনে, যেটা হলো যাত্রাবাড়ির চৌরাস্তা থেকে সরাসরি আপনার হচ্ছে একটা রিক্সা নিলে বিশ টাকা নেবে।
আচ্ছা।
আর যদি যাত্রাবাড়ি থেকে বলেন চৌরাস্তা নেমে যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকার বাইরে থেকে আসবেন, কুমিল্লা থেকে, চট্টগ্রাম থেকে, দিনাজপুর থেকে, গাইবান্ধা থেকে, যেহেতু আমার ফ্যাক্টরি সুইং সেকশন, আমার কাছে অ্যাভেলেবেল পার্টি আসে সারা বাংলাদেশ থেকে। যে সকল নতুন বাইরে আসবেন, ঢাকার উদ্দেশ্য রওনা দিলে আপনারা হচ্ছে Dhaka Jatrabari pocket gate address দিয়ে দিলে যাত্রাবাড়ি পকেট গেট থেকে যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসা সর্বোচ্চ এক মিনিট লাগে।
আচ্ছা।
এর পাশে আমাদের শোরুম, বিশাল বড় শোরুম। আর আমরা তো সরাসরি ফ্যাক্টরি দেখাচ্ছি, কারণ হচ্ছে ঈদ যেহেতু সামনে, আমরা হোলসেল বাইরের জন্য ভিডিওটা করছি, ওই মুখে যারা আগ্রহী।
আচ্ছা।
আর সারা বাংলাদেশের বাইরে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিটা ব্যবসার সাথে, প্রতিটা আপনার দোকানে শার্ট প্যান্ট বিক্রি করছেন, আমাদের পাঞ্জাবি ডিজাইন রাখবেন, লাভবান হবেন।
আচ্ছা, ঠিক।
দেখেন দশ পিস, এক ডজন, দুই ডজন, তিন ডজন, চার ডজন, পাঁচ ডজন নিয়ে দেখেন, প্রতিটা ডিজাইনের আপনারা ছয় পিস নেন, পাঁচটা ডিজাইনের বারো পিস নেন, আশা করি আলহামদুলিল্লাহ লাভবান হবেন। আমাদের কোয়ালিটিগুলো, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো।